সিলেট-৪ আসনে এনসিপি থেকে যিনি মনোনয়ন কিনেছেন ফয়সল আহমদ, তিনি এই মুহূর্তে Sylhet এসে পৌঁছেছেন এবং তাকে রিসিভ করতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট-৪ আসনের তার যে নেতা অনুসারীরা আছে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। যুক্ত হয়েছি আমরা Sylhet এর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবং এই সিলেট-৪ আসন থেকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র ariful haque Chowdhury যিনি নির্বাচন করবেন ধানের শীষ প্রতীক নিয়ে এবং এই আসনে এনসিপি থেকে যিনি ইতিপূর্বে মনোনয়নপত্র কিনেছেন ফয়সল আহমদ, তিনি
করতে চাই যারা 47 থেকে 52, 52 থেকে 71, 71 থেকে 24 সকল শহীদদের স্মরণ করতে চাই। আমার এই জন্ম মাটি Sylhet এ, আপনারা জানেন আমার বাড়ি গোয়াইনঘাট তোয়াকুল। Sylhet এর আমার জন্ম এবং Sylhet এর প্রত্যেকটা অলিগলি মানুষ আমাকে চিনে একদম। আমিও আমার এই শহরের প্রত্যেকটা অলিগলির রাস্তা থেকে শুরু করে কোথায় কি সমস্যা, কোথায় কি কার কি সমস্যা হচ্ছে, এই কোন এলাকার কি সমস্যা হচ্ছে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে সবার সাথে তালে তাল মিলে আন্দোলন করেছি। আপনারা জানেন 18-র কোটা সংস্কার আন্দোলন থেকে আমি এই রাজনীতির ময়দানে, আপনারা জানেন 18 কোটা সংস্কার আন্দোলনে আমি গুলিবিদ্ধ হয়েছি। সেই 18 কোটা সংস্কার আন্দোলন থেকে মোদী বিরোধী আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, স্টেক হোল্ডার হিসাবে কাজ করেছি। আমার ভাই প্রশ্ন করেছেন আমাদের সিলেট-৪ আসন জৈন্তা কোম্পানিগঞ্জ গোয়াইনঘাটের এই মাটি আপনার আমার সবাই মাটি, এই মাটিতে আমার জন্ম। আমাদের এখানে সম্মানিত অনেক ব্যক্তিবর্গ ইলেকশন করবেন ইতিমধ্যে আমি জানতে পেরেছি। আমি মনে করি এখানে যত বেশি প্রতিদ্বন্দ্বিতা হবে তত বেশি মানুষের মত প্রকাশের অধিকার থাকবে, মানুষ কথা বলতে পারবে, মানুষের সুখ দুঃখের গল্প শোনাতে পারবে। আমরা এমন মানুষকে চাই যে মানুষের অধিকার নিয়ে কাজ করবে। আমার সিলেট-৪-এর কি সমস্যা রয়েছে এই সমস্যা নিয়ে কথা বলবে। আপনারা জানেন আমাদের সিলেট-৪-এর কি সমস্যা রয়েছে, রাস্তাঘাট, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসার তো নাই বললাম যে অবস্থা, রাস্তার কি অবস্থা। যদি একটা রোগী যখন আমার গোয়াইনঘাট থেকে আসে, কোম্পানিগঞ্জ থেকে বা জৈন্তাপুর থেকে আসে, কি অবস্থা হয় রাস্তায়। আমি চাই আমার সিলেট-৪-এর প্রত্যেকটা রাস্তা, আমি যদি আমার দল আমাকে যদি ইলেকশন করতে আমার নমিনেশন দেয়, আমি দল থেকে আশা করি সর্বোচ্চ ভোট নিয়ে আমি সিলেট-৪-এ জয়লাভ করব। কারণ আপনারা জানেন ইয়াংদের হাতে বর্তমান দেশ। আপনারা জানেন যে Sylhet এর প্রত্যেকটা জায়গায় এই শাপলাকলির জয়গান জয়ধ্বনি পৌঁছে গেছে। একটু আগে আমাদের একজন সিলেট-৩-এর প্রতিদ্বন্দ্বী আসছেন, আমাদের ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ ভাই, উনিও 3 থেকে ইলেকশন করবে, ওনার জন্য স্বাগতম জানাই। তাছাড়া আমাদের Sylhet এর প্রত্যেকটা আসনে হেভিওয়েট নেতৃবৃন্দ রয়েছে, এনসিপি নিয়ে নির্বাচন করবে। তাছাড়া আপনি দেখেন আমাদের স্থানীয় যদি নেতৃত্বের কথা বলি সিলেট-৪-এর, কোনো লোকাল নেতৃত্ব জন্ম হয়নি গত 50 বছরে। আপনারা দেখেন, আমাদেরকে দমিয়ে রাখা হচ্ছে। সেই ব্রিটিশরা 200 বছর শাসন করে গেছে, সেই ব্রিটিশদের মতোই সিলেট ৪-এর সাথে বারবার বৈষম্য হচ্ছে। সিলেট ৪-এর এই বৈষম্য কবে দূর হবে? সিলেট ৪-এর মানুষের দুঃখ দুর্দশার কথা কবে শুনবে? দিন মজুরি করে, খেটে ইনকাম করে, সেটাও এই এলাকার মানুষের জন্য বন্ধ। তাহলে এই এলাকার মানুষ কি করবে? এই আমি যদি নির্বাচন করে জয়লাভ করি, ইনশাআল্লাহ এই এলাকার সর্বোচ্চ কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। এমনকি আমার এলাকার ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি এই সিলেট ৪-এ নাই, আমাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, ইনশাআল্লাহ সর্বোচ্চ কর্মসংস্থানের ব্যবস্থা করবো সিলেট ৪-এ। সিলেট ৪-এর মানুষ আর অবহেলিত হবে না। এই শাপলাকলি কাজ করেন, ইনশাআল্লাহ সিলেট ৪-এ বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠতম একটা আসন উপহার দিব সারা বাংলাদেশকে। উদাহরণস্বরূপ হয়ে থাকবে, যেহেতু এটা পর্যটন নগরী, এই পর্যটন নগরীর প্রাণকেন্দ্র হচ্ছে সিলেট ৪। সাদা পাথর, জাফলং, বিছনাকান্দি। আপনি দেখেন বিছনাকান্দি সবচেয়ে বেশি পর্যটন যেত, আজকে যে রাস্তার অবস্থা আপনারা দেখেন, একজন পর্যটকরাও যেতে পারে না। আপনারা দেখেন সর্বোচ্চ আয় করে আমাদের সিলেট ৪। এই Sylhet এর পাথর দিয়ে সারা বাংলাদেশের রাস্তা হচ্ছে, কিন্তু আমার Sylhet এর রাস্তা নাই, সিলেট ৪-এর রাস্তা নাই। কাদেরকে এই দুঃখ বলবো? কারা যারাই কথা বলতে গেছে তাদেরকে দমিয়ে রাখা হচ্ছে। কার তাগিদে তারা বারবার আমাদেরকে দমিয়ে রাখা হচ্ছে? সিলেট ৪-এর মানুষকে আমি বলবো, একটাই মেসেজ দিব, আপনারা জেগে উঠুন, আপনারা নেতৃত্ব নিন, নিজেদের সন্তানকে লালন করুন, নিজেদেরকে ভালোবাসুন। আপনারা জানেন পালক পুত্র ৪-এর গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ জৈন্তার মানুষের বিজয় গলা নিয়ে আমার সিলেট ৪-এর কথা বলুক সংসদে গিয়ে।
কতটুকু প্রতিযোগিতা হবে মনে করছেন বা প্রতিদ্বন্দ্বিতা কেমন হবে?
ইনশাআল্লাহ।
অনেক রাজনৈতিক দলের আরো হেভিওয়েট প্রার্থীরা রয়েছে।
অবশ্যই বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের হেভিওয়েট প্রার্থী রয়েছে। জনগণ বিচার করবে ভোটের মাধ্যমে। কিভাবে? মূলত হচ্ছে শাপলাকলি, আপনারা জানেন বিএলজির সব জায়গায় শাপলাকলি দেখা যায়। আপনি প্রত্যেকটা সেক্টরে যান, শাপলাকলি ভেসে ওঠে। তদ্রূপ আমাদের কলি হাসি দিয়েই ফুটবে ইনশাআল্লাহ। সেই বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এককভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ। সেটা যদিও যদি হাইকমান্ডের কোনো সিদ্ধান্ত পরবর্তীতে আসে, সেটা রাজনৈতিকভাবে হয়তো সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আমরা আমাদের কাজ করতে দিবে আমার জনগণ, আমার ভাই, আমার চাচা, আপনারা দেখেন আমার এলাকা থেকে দল অলরেডি আমাকে, যেহেতু আমি একজন জুলাই
দলের নমিনেশন নিয়ে কতটুকু প্রত্যাশা করছেন? শুনছিলেন আসন থেকে যিনি এনসিপি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন ফয়সাল আহমেদ, তিনি।